আজকে বানাবো কাঁচা আম দিয়ে কাঁচা আমের বালাচাও। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। কাঁচা আম দিয়ে তৈরি কত সুন্দর চিংড়ির বালাচাওর মতো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অসাধারণ। আপনারা খুব সহজে কাঁচা আমের মৌসুমে এভাবে বানিয়ে নিতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এগুলি খিচুড়ি, পোলাও, বিরিয়ানির সাথে খুব সহজে আপনারা খেয়ে নিতে পারবেন। এক টাইম বক্সে করে রেখে দিতে পারবেন এবং কাঁচের জারে ভরেও এক বছরের মতো সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এবার চলুন মূল রেসিপিতে। কাঁচা আমের বালাচাও বানার জন্য আমি এখানে এক কেজি কাঁচা আম নিয়েছি। এটা খোসা ছাড়িয়ে আলুর মতো ছোটো ছোটো কেটে নিব। আমগুলা খোসা ছাড়িয়ে আলুর মতো ছোটো ছোটো কেটে নিয়েছি, দেখতে আলুর মতোই লাগতেছে। এবার এখানে এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ লবণ। এবার আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। হাত দিয়ে ভালো করে মেখে নিব। আমি এখানে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট রেস্টে রাখার পর অনেকগুলো পানি বের হয়েছে, দেখুন। আমি এবার একটা বুলের মধ্যে একটা কাপড় দিয়ে আমগুলো আমি সব দিয়ে দিচ্ছি। পানিগুলো আমি সেকে নিব। এভাবে চাপ দিয়ে সব পানি আমি বের করে দিচ্ছি। আমি সম্পূর্ণ পানি চাপ দিয়ে বের করে নিয়েছি। এবার একটা বুলের মধ্যে আমগুলো আমি নিয়ে নিলাম। এবার এক কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ময়দা। সম্পূর্ণ চামচ দিয়ে আলতো করে মেখে নিব। আমি সম্পূর্ণ মেখে নিয়েছি। ময়দা দিয়ে করা যাবে না, কর্নফ্লাওয়ার অবশ্যই দিতে হবে।
ময়দা দিয়ে করলে ক্রিস্পি হবে না।
এবার ভাজার পালা। ভাজার জন্য চুলায় একটা কড়াই দিয়েছি। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আপনারা সরিষার তেল দিয়েও এটা ভেজে নিতে পারেন। তেল গরম হয়ে আসলে আমের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। একসাথে সবগুলি দিব না, এক মিনিট লাড়া যাবে না। এবার উল্টে পাল্টে মচমচে করে ভেজে নিতে হবে। আমি আমের ঝুড়িগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। এবার বাকি যে আমের ঝুড়ি আছে এগুলি আমি ভেজে নিব। আমের ঝুড়ি ভাজার সময় আমার মনে হচ্ছে আমি আলু ভাজতেছি। দেখুন, এটাও আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সবগুলো আমি মচমচে করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নিচ্ছি। আমি সম্পূর্ণ আমের ঝুড়ি ভেজে নিয়েছি, কতটা মচমচে হয়েছে দেখুন।
এবার আমি এক কাপ পেঁয়াজ নিয়েছি, দেখুন এগুলো সব আমি বেরেস্তা করে নিব। পেঁয়াজ দিয়ে আমি বেরেস্তা করতেছি। ওখানে আমি এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে
পেঁয়াজের বেরেস্তা একটু ক্রিস্পি হবে।
আম যেহেতু টক, পেঁয়াজের বেরেস্তা খেতেও ভালো লাগবে। পেঁয়াজের বেরেস্তা এমনিও মিষ্টি মিষ্টি হয়। পেঁয়াজগুলো আমি এরকম করে বেরেস্তা করে নিয়েছি। এর চেয়ে বেশি লাল করবো না, ঠান্ডা হলে আরো লাল হয়ে যাবে। এবার আমি উঠিয়ে দিচ্ছি। এবার এক কাপ রসুনও আমি ভেজে নিব। রসুনগুলো আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি এগুলো চুলায় দিয়ে দিচ্ছি। এটাও আমি বেরেস্তা করে নিব। রসুনগুলি রসুনগুলো আমি বেরেস্তা করে নিয়েছি, সম্পূর্ণ পুড়ে ফেলা যাবে না, এরকমই রাখতে হবে। আরো বেশি ভেজে নিলে তিতা হয়ে যাবে। এরকম অবস্থায় হয়ে গেলে আমি নিয়ে নিব। রসুনগুলি ওটা হয়ে গেলে একটা প্যানের মধ্যে এবার সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে আধা চা চামচ লবণ দিয়ে দিলাম, একটু ভেজে নিব। লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ দিয়ে দিলাম, একটু ভেজে নিব, বেশি পুড়ে ফেলবো না। এক মিনিট ভাজার পর আমের ঝুড়িগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা যে আমি ভেজে রেখেছি এটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি রসুন। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আমচুর পাউডার। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া এক চা চামচ। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিলি ফ্লেক্স। জালটা আপনারা বুঝে শুনে দিবেন। এবার আস্তে আস্তে সম্পূর্ণ মিক্স করে নিব। জালটা আমি লো আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। হয়ে গেল কাঁচা আম দিয়ে বালাচাও। দেখুন কতটা মচমচে, দেখেই মনে হচ্ছে চিংড়ি দিয়ে বালাচাও, এত মচমচে, খেতেও অনেক ভালো লাগে। আপনারা একবার না খেলে বুঝতেই পারবেন না কতটা টেস্টি। আমি ভেঙে দেখাচ্ছি কতটা মচমচে হইল। আপনারা একবার হলো কাঁচা আমের মৌসুমে কাঁচা আম দিয়ে এভাবে বালাচাও বানিয়ে নিতে পারবেন খুব সহজে। আশা করি সবার ভালো লাগবে। দেখতে যেমন সুন্দর হয়েছে, সারা বছর জুড়ে কাঁচা আমের মৌসুমে আপনারা খুব সহজে এভাবে বানিয়ে নিতে পারবেন। পুরো এক বছরের জন্য সংরক্ষণ করে কাঁচের জারে ভরে রেখে দিতে পারবেন। আমি যে বালাচাও রেডি করেছি এটা এক মাস যাবে। এক বছরের মতো সংরক্ষণ করে রেখে দিতে চাইলে অনেক বেশি করে সংরক্ষণ করে আপনারা সারা বছরের জন্য রেখে দিতে পারবেন। আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।